ভীষণ জোরে ঝড় বৃষ্টি হচ্ছে, বাড়িতে এসেছি ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, বাপরে।
আগে রেখেছে পাগলের দল।
আর আকাশে মেঘ করেছে, একটু পরে বৃষ্টি নামবে, তাই জন্য আরো মনটা ফুরফুরে হয়ে গেছে।
আর এই মেঘলা অবস্থা, আমার না প্রচুর ঘুমাতে। এখন দেখো তোমাদের ইউটিউবার আছে, এখন রিলস বানাচ্ছে, শুট হচ্ছে ওই যে।
Everyone, welcome back to my channel Priyavlogs eight one three. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি বেরিয়েছি এক জায়গায় যাওয়ার উদ্দেশ্য, তো সেটা কোথায় যাচ্ছি সেটা কিন্তু বলবো না, তো চলো আগে যাই তারপর বলবো। তো এখন আমি রাস্তায় বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছ। তো চলো তোমরা সাথে থাকো আর ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। তো দেখো প্রচণ্ড হাওয়া আজকে, কি সুন্দর, মানে বাইরে বেরিয়েছি, খুব ভালো লাগছে, কারণ এতটা মানে হাওয়া তো ওই জন্য আরও বেশি ভালো লাগছে। তো যাচ্ছি রাস্তা দিয়ে, আজকে তো ছাতা নিয়ে আসিনি, হেঁটে হেঁটে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ দারুণ লাগছে আর কি, তোমাদের সাথে শেয়ার করছি, সাথে থাকো। দেখতে পাচ্ছ রাস্তাটা একেবারে কি সুন্দর ফাঁকা ফাঁকা, আর আমি যাচ্ছি, বেশ ভালোই লাগছে। আর এদিকে যে কি হচ্ছে জানি না, ধোঁয়া ধোঁয়া মতো উঠছে সব জায়গায়, দেখতে পাচ্ছ, মানে এখানে মানে আগুন জ্বালিয়েছিল। তো যাই হোক, এখন পুরো রাস্তাটা ফাঁকা ফাঁকা, আর আমি একা একা আর কি হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো তোমরা সাথে থাকো, আর কোথায় যাচ্ছি সেটা কিন্তু একেবারে সারপ্রাইজ, তো এখন বলবো না, তোমরা ভিডিওটার সাথে থাকো, দেখতে পাবে। আর অপেক্ষা তোমাদের অবশ্যই আছে, তো সেই জন্য আর কি আর দেরি করবো না, চলো সাথে থাকো।
রানী রানী ঝাঁটার বাড়ি থাকতে রাজি আছো? এরা এমনি তোমার একটু উঠবে টুটবে আর কিছু করবে না, ভালো ভিডিও করে আছো।
কেন আমার ভয় লাগছে ওর দেখে, এই দেখো যাবো কি মানে দেখে ভয় লাগছে।
না এরকম খুব আর কিছু করবে না কথা না, আমি যাবো।
তো কি হয়েছে?
ওই আসছে আমার দিকে,
আমি তুমি আসো, আমি আমি করছি।
এসো মানে ভিডিও।
তুমি উপরে উঠে আও, উপরে উঠে এটা টেনে দাও, তুমি একদম উপরে উঠে আছো দোতলায়।
উপরে উঠে গিলটা নিয়ে যাও, আমি যাচ্ছি।
ফাইনালি আমি উপরে উঠে গেছি, আর দেখতে পাচ্ছ দিদিরা ওকে নিয়ে আদর করছিল, বাট ও সবার কাছে আদর খাচ্ছিল, আর আমি তো নতুন, ওই জন্য আমাকে দেখে একটু আর কি চিৎকার করছিল।
এই এই
আর আমি ফার্স্ট টাইম, মানে ফার্স্ট টাইম না, এর আগে গিয়েছিলাম, আর তখন মানে ছিল না ও, আর এখন মানে ও আছে, আমি অনেকদিন পরে যেহেতু যাচ্ছি সেই জন্য আর কি।
ইয়ে বাবা, আমার সে কি করছে দেখ।
তো যাই হোক, ও দেখতে পেলে তোমরা আমাকে মানে কেমন করলো সানি, কিন্তু অনেক কিউট।
এই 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 বদমাশি করিস না, চলে আয়, আয় আয়।
আর দেখতে পাচ্ছি কি সুন্দর, মানে ওকে আদর করলে আদর করবে, বাট আমি তো জানতাম না, ও ওই জন্য আমার ওপরে একটু খেপে গেছে, তো ওকে আদর করা হয়নি বলে।
বাবু আবার ক্যামেরা যেদিকে সেদিকে মুখ করে এই দেখ ক্যামেরাম্যান।
দেখতে পেলে মানে সানি কি যে করলো আমার সাথে আসার সময়, আমি তো খুবই কষ্ট পেয়েছিলাম, হাতে টাতে সব দাগ বের করে দিয়েছে। তো যাই হোক, ভীষণ মজা লেগেছিলো। আর আমি তো ভয় পেয়ে গেছি, ভীষণ ভয় পেয়ে গেছি, মানে এরকম মানে কখনো ভয় পাইনি। আর ভয়ের মধ্যে দিয়ে এখনও পর্যন্ত বুকের মধ্যে কী হচ্ছে। তো ফাইনালি আমি বাড়ির মধ্যে ঢুকে গেছি, আর সানি যে ওপারে আটকে দিয়েছে ওকে, মানে আমি তো জানি না ওকে একটু আদর করলে ও আবার ঠিক হয়ে যায়, বাট আমি তো আদর করিনি। আমি প্রথমে ওদেরকে ভীষণ ভয় পেয়ে গেছি, যেহেতু আমাদের কালু করে সেইটা আমি ভেবেছি, আমার তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম, বাপরে। তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। তো এখন আমাদের দেখতে পাচ্ছ ভিডিও ম্যানেরা ভিডিও শ্যুট করছে, আর আমি একটু বসে বসে তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের সোনালি আছে, অপর্ণা দি আছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, আর ওদেরকে তোমরা খুব ভালো করেই চেনো, আমার ব্লগে সবসময় ওদেরকে পাও। তো যাই হোক, ওই দেখতে পাচ্ছ দুজনে দুদিকে ক্যামেরা রেখে ভিডিও করছে, ব্যাপারটা খুব মজার লাগছিল, তো সেই কারণে আর কি আমি খুব হাসছিলাম। তারপরে আমিও ভিডিও বানাবো, সেই জন্য আর কি আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর চেঞ্জ করে নিয়ে আমাকে কেমন লাগছে এই ড্রেসে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমরা যাচ্ছি উপরে শ্যুট হবে, তো চলো যাই উপরের দিকে। তো আমরা না ওটাই দেখিয়েছি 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 ওই যে আমাদের ম্যাডাম আসছে, আর আমরা যাচ্ছি, আমরা তিনজনে আছি।
এই আমার দেখাবে তো আমি
তো চলো তুমি আগে যাও, ও খোলা আছে, হ্যাঁ ঠিক আছে। তো চলো এখন দেখতে পাচ্ছ উপরটা খুব সুন্দর লাগছে
স্টুডিও রে বাবা।
হ্যাঁ স্টুডিও, আমরা ভিডিও করতে স্টুডিও
তো এখন আমরা উপরে চলে এসেছি, তো চলো এখন ভিডিও হবে শ্যুট।
নিয়ে এসছো কেন? ঠিক হয়েছে,
তো দেখতে পাচ্ছি একদম খোলামেলা হাওয়ার উপরে চলে এসেছি, দারুণ লাগছে কিন্তু ভিডিওটা আর কি তোমাদের সাথে বানাচ্ছি।
ওই এবার মাল চলে যাবে, এবার মাল চলে যাবে। আমি
সত্যিকারের লেগে গেছে নাও।
অনেক দিন থেকে প্রচণ্ড গরমের মধ্যে দিয়ে কিন্তু আমরা যাচ্ছিলাম, তো ফাইনালি আজকে আকাশের ওয়েদারটা একদম একটু মেঘে মেঘে আর কি একদম ভরে গেছে, তো সেই জন্য আর কি ভীষণ আনন্দ হচ্ছিলো। ভাবছিলাম যে আজকে দারুণভাবে আমরা এনজয় করব আর ভিডিও বানাবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ মানে আকাশটা একেবারে মেঘে মেঘে ভরে আছে, জানি না আজকে হয়তো বৃষ্টি হতে পারে। তো চলো এখন তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। তো এখন আমি মোবাইলটা আর কি সোনালির কাছে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ ও একটু বকবক করছিল, যেহেতু গান চলছিল সেই জন্য আমি সাউন্ডটা একটু মিউট করে দিলাম, বাট ওর কথা শুনলে তোমরা অনেকেই হাসবে, ও আমাদের আমরা কি করছি আর কি সেই বিষয়ে কিছু বলছিল। তো দেখতে পাচ্ছ এখন অপর্ণা দিদি আমাদের ম্যাডাম আর কি ভিডিও বানাচ্ছে, আর আমি এখন ক্যামেরাম্যান হয়ে গেছি, আমি এখন ক্যামেরা ধরে দিচ্ছি, আর আমার ক্যামেরা ধরে দেবে আবার সোনালি আছে, আবার সোনালি, সবাই সবাইকে আর কি আমরা হেল্প করি। তো যাই হোক চলো এখন দেখো এখন আমরা ভিডিও করছি, তো চলো ভিডিও ভিডিও করে নি, তারপর আসি তোমাদের সাথে।
নাচতে পারি যে আমি বুড়ি মানুষ নাচলাম কি রে।
মেঘলা মেঘলা ওয়েদারে আর দারুণ ফিলিংস হচ্ছে আমাদের। তোমার কেমন লাগছে?
হ্যাঁ হেভি লাগছে, হেভি।
হেভি লাগছে না?
হ্যাঁ একদম।
দারুণ লাগছে আজকে, মানে খুব এনজয় করছি আমরা। আর সত্যি কথা বলতে করব। আর ওই যে বসে আছে, দেখো ও ভিডিও করছে না আপাতত, বসে আছে আর আমরা ভিডিও করছি।
কোন দিন গেছে না বলছে তুমি কিছু বলে বলে না না এই গরম ঠান্ডা তো মাথা যন্ত্রণা করছে।
আর দেখো আকাশের ওয়েদারটা মানে একদম মেঘলা মেঘলা, এত সুন্দর লাগছে মানে তোমার।
একটু জল খাই গরমে, দেখাও একটু জলটা খেয়ে নি।
হ্যাঁ জলটা খাও।
ওই দেখো শুকনো আছে।
<laughs> শকুনের দেখে নাও, শকুন উড়ে চলে গেল।
হাই, আমরা চাচ্ছি এখানে।
তো দেখতে পাচ্ছি একটা শকুন কি সুন্দর উড়ে যাচ্ছে, মানে আকাশ দিয়ে মেঘলা মেঘলা ওয়েদারের মধ্যে দিয়ে আর কি। সানি লিওনের কাজ
এই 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 এইগুলো
তো আশা করছি আমরা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে সব টার্গেটে গেছে, সব পাগলের দল।
আর আকাশে মেঘ করেছে, একটু পরে বৃষ্টি নামবে, তাই জন্য আরো মনটা ফুরফুরে হয়ে আছে এই গরমে।
আম আরো একদম ফুরফুরে ফুরফুরে।
আর এই মেঘলা অবস্থা, আমার না প্রচুর ঘুম পাচ্ছে সত্যি বলতে কি, আমার না এক্ষুনি ইচ্ছা হয়েছে এখানে ঘুমাচ্ছি।
উফ, এ বসে বসে ঘুমাচ্ছিল,
আচ্ছা দুপুর থেকে সব এসব তোড়জোড় চলছে, ঘুম টুম কাটার হয়নি, সব বন্ধ।
এ একদম ঘুমাচ্ছে।
আমার খুবই ঘুম পাচ্ছে, আমি না গিয়ে একটু ঘুমাবো।
হ্যাঁ ও ঘুমাবার প্ল্যান করছে, সকালে তো উঠতে হবে ওই জন্য আর কি।
হ্যাঁ
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা অনেক আড্ডা দিয়েছি আর এখন যাব বাড়ির দিকে। তো চল,
এখন যাচ্ছি রানু মন্ডলের বাড়িতে।
তো এখন আমরা বাইরে বেরিয়ে গেছি, এখন যাব বাড়িতে। তোমরা কিন্তু ভিডিওটার সাথে থাকো, স্কিপ করো না, দেখতে থাকো। এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, একদম আকাশের ওয়েদারটা ভালো না। তো চলো এখন যাবো বাড়ির দিকে। দেখো একদম পুরো কালো হয়ে গেছে, এত পরিমাণে আমরা আর কি এনজয় করছিলাম। বাড়িতে আস্তে আস্তে একেবারে রাত হয়ে গেছে আর ভীষণ জোরে ঝড় বৃষ্টি হচ্ছে। বাড়িতে এসেই আর ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, বাপরে। তো আকাশের ওয়েদার একদম ভীষণ খারাপ, দেখতে পাচ্ছ গাইস, ভীষণ খারাপ। তো চলো ফাইনালি চলে এসেছি বাড়িতে, আর খুব জোরে ঝড় হচ্ছে, তো আর বেশি কথা বলবো না। আজকের মতো টাটা বন্ধুরা, দেখাচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, বেশি বেশি করে শেয়ার করে দিও।